সকাল থেকে তো ঝুম বৃষ্টি, খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে সায়েম শাকিরা ওরা, ওর বাবা বলল যে আলু ভর্তা আর ডাল খাবে, তাই তাদের সকালের নাস্তায় আলু ভর্তা ডাল আর সাদা ভাতের ব্যবস্থা করলাম। আর এই যে শাকিরা বলছে আমি একা একা ব্রাশ করব, আর বাবা বলছে যে গরু মাংস কিনে নিয়ে আসি, দুপুরে গরুর মাংস ভুনা করো আর খিচুড়ি রান্না করো। এই জন্য সে চলে গেল গরুর মাংস কিনতে। আর আমি এই ফাঁকে সাইম আর শাকিরাকে খাওয়িয়ে নিচ্ছি, সকালের ওরা খায়নি, এই জন্য মনে করলাম যে এখন খাওয়াইয়ে দিই, ওর বাবা তো আসতে আসতে দেরি হবে। ওরা বলছিল যে বাবার কাছে খাবো, আমি বললাম যে না, তোমরা এখনই খেয়ে নাও। আর এই তো তারপর ওর বাবা চলে আসলো মাংস কিনে নিয়ে। আর আমি এখন দুপুরে রান্নার প্রস্তুতি শুরু করব। আর এই তো সাড়ে বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে। আর এই যে বাবা আর সাকিন চলে গেল নামাজ পড়তে, আর আমি বিছানা টিছানা একটু গুছিয়ে নিয়ে তারপরে যে রান্নার প্রস্তুতি নিচ্ছি। আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেল, কারণ বৃষ্টির জন্য বাজারে যেতে দেরি হয়ে গেছে, এজন্য আর কি মাংসটা দেরি করে নিয়ে আসছে, আর আমিও আমার রান্না করতেও দেরি হয়ে গেল। আর এ ফাঁকে আমি ঝিঙে কুটে নিচ্ছি আর আলু। ঝিঙেটা আমি এভাবে কেটে যে লবণ দিয়ে মাখিয়ে রাখি, তাহলে কি হয় এর ভিতরে যে পানিটা থাকে এই পানিটা বেরিয়ে যায়, আর ভালোভাবে কষিয়ে রান্না করতে কিন্তু ভালো হয়। আর এই যে আমি এখানে দেখতেছি যে একটা আস্ত থেকে গেছে, পরে ওটা আমি কেটে নিয়েছি। তারপরে তো আমি লবণ মাখিয়ে রেখে দিলাম। আর এপাশে গরু গোশের ভিতরে এই আস্ত রসুন আর আলু কেটে ওটা আলাদা রেখে দিয়েছি, ধুয়ে নেবো এই জন্য। আর এখানে আমি ট্যাংরা মাছ দিয়ে ঝিঙে রান্না করব। আমি কি করি, এরকম ছোটো মাছ দিয়ে কোনো তরকারি যদি চচ্চড়ি বা ঝোল করি, আমি আগেই মাছটাকে লবণ হলুদ একটু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে জাল করে নিই। এতে করে কি হয় যে ঝোলটা থাকে, তেলের ঝোলটা, আর মাছটা জাল করে নিলে এটা তরকারিতে দিলে এত পরিমাণে ভালো লাগে। আসলে আপনারা কে কখনো খেয়েছেন কিনা জানি না, যদি একবার ট্রাই করে দেখেন তাহলে বুঝবেন যে এটা কত মজা লাগে। তো এখানে এই যে আমার মনে হলো যে একটু তেল কম হয়ে গেছে, এই জন্য আমি আবার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে যে মাছটা জাল করে নিয়েছি, দেখছেন তো যে কীরকম তেল উপরে উঠে আসছে, ঠিক এরকম করেই মাছটা কিন্তু জাল করে নিতে হবে। আর এখানে আমি রসুন আর একটু মরিচ বাটা দিয়ে রান্না করে নিচ্ছি ঝিঙেটা। আর আমি শেষের দিকে পেঁয়াজ আর জিরা বাটা দেবো ঝোলের পানি দিয়ে, এজন্য এখানে যে জিরা আর পেঁয়াজটা বেটে নিচ্ছি। জিরা জিরা আর পেঁয়াজটা এই যে দিয়ে তারপর আমি মাছটাও দিয়ে দিয়েছি, সেই জাল করা মাছটা দিয়ে এই যে ঝোল প্রায় শুকিয়ে এসছে, এ পর্যায়ে এসে আমি এখন নামিয়ে নেব। তারপর এই তো ঢাকা দিয়ে তারপর আমি নামিয়ে নেব। আর এই যে এই পাশে আমি প্রেশার কুকারে গরুর মাংস চড়িয়ে দিয়েছি, এর ভিতরে আলু আর রসুনটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে গোশটা রান্না করে নেব। আর এই যে এপাশে ঝিঙেটা রান্না হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। আর এপাশে ঝোলের পানি দিয়ে আমি বাসি দিতে দিয়েছি। আর এই যে জিরা আমি খোলায় শুকনো খোলায় ভেজে আমি মাংসের ভিতরে দিয়ে দেবো। তারপর আমি খিচুড়ি চড়িয়ে দেব। আর যে ঝিঙেটা রান্না করেছি এটা আমি রাত্রে আসলে সাদা ভাতের সঙ্গে সবাইকে মাংস আর ঝিঙেটা দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।